দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের ছয় তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। সৌদি রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং ক্যাশে পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উনত্রিশ টাকা পাঁচ পয়সা এবং বিকাশে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা। মার্কিন ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো তেইশ টাকা পঁচিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো তেইশ টাকা পঁচিশ পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপীয় ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা, মোবাইল ওয়েট ও ক্যাশে পাবেন একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। ব্রিটিশ পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো সাতষট্টি টাকা ষোলো পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো তেষট্টি টাকা আটাত্তর পয়সা, ক্যাশে পাবেন একশো পঁয়ষট্টি টাকা একানব্বই পয়সা। সিঙ্গাপুরি ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ছিয়ানব্বই টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও নগদে পাবেন ছিয়ানব্বই টাকা দশ পয়সা, ক্যাশে পাবেন পঁচানব্বই টাকা তিরিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একাশি টাকা নিরানব্বই পয়সা, বিকাশ ও নগদে পাবেন একাশি টাকা তিরাশি পয়সা, ক্যাশে পাবেন উনআশি টাকা ছাপ্পান্ন পয়সা। নিউজিল্যান্ডি ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিয়াত্তর টাকা একষট্টি পয়সা, বিকাশে পাবেন তিয়াত্তর টাকা সাঁইত্রিশ পয়সা এবং ক্যাশে পাবেন সত্তর টাকা উনসত্তর পয়সা। কানাডিয়ান ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিরানব্বই টাকা একুশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন বিরানব্বই টাকা একানব্বই পয়সা এবং ক্যাশে পাবেন উননব্বই টাকা ছাপ্পান্ন পয়সা। দুবাই দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ওমানি রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও নগদে পাবেন তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা। বাহরাইনি দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো পঁচিশ টাকা সাতাশ পয়সা, বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা সাতাশ পয়সা এবং ক্যাশে পাবেন তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা একাত্তর পয়সা, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা একাত্তর পয়সা।
কুয়েতি দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চারশো এক টাকা এক পয়সা। বিকাশে পাবেন চারশো এক টাকা এক পয়সা। ক্যাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা পঁচাশি পয়সা। ইন্ডিয়ান রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা। বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।